আমার কেউ নেই, আমার কেউ ছিলোনা। যে মানুষগুলো আমার জীবনে এসেছিল তারা শুধু প্রয়োজনেই আমাকে ব্যবহার করেছে। তাদের প্রয়োজন ফুরিয়ে যাওয়ার সাথে সাথে সেই মানুষগুলো আমাকে আবার একা করে চলে গেছে। যখন নিজের খুব কষ্ট লাগে, নিজেকে বড় একা মনে হয়, ওই দূর আকাশের দিকে তাকিয়ে থাকি। যেমন ওই শূন্য আকাশটা শূন্যে ভেসে আছে, ঠিক তেমনই আমি মানুষটা নিঃসঙ্গহীন বেঁচে আছি। এই পৃথিবীতে যতগুলো মানুষকে দেখেছি, যতগুলো মানুষ আমার জীবনে এসেছে, প্রত্যেকটা মানুষকেই শুধু দেখেছি তাদের প্রয়োজনে আমাকে ব্যবহার করতে। প্রয়োজন ফুরিয়ে গেলে প্রত্যেকটা মানুষের সম্পর্ক যেন বিষাক্ত হয়ে যায়, আর ভালো লাগে না তাদেরকে। ঠিক তেমনভাবেই আমাকে ব্যবহার করেছে তাদের প্রয়োজনে। প্রয়োজন ফুরিয়ে যাওয়ার সাথে যেমন একটা ডাস্টবিনকে দূরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আমাকেও ঠিক তারা সেভাবে ব্যবহার করার পর দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। সবশেষে একটা কথাই তারা বুঝিয়ে দিয়ে গেছে, সময় আর সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, ঠিক সেভাবে তারাও বদলে গেছে।